Hey guys, welcome to another new mini vlog. আজ আমি দেখলাম যে আমাদের ঠাকুর ঘরটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, তাই ঝটপট ভালোভাবে স্নান টান করে একদম পরিষ্কার হয়ে আমি ঠাকুর মন্দির পরিষ্কারের কাজে ঝটপট লেগে পড়লাম। এখানে আমি প্রথমে মাটিটা পরিষ্কার করে নিচ্ছি যাতে আমি সব ঠাকুর দিকে নামিয়ে নামিয়ে এখানে রাখতে পারি। তারপর আমি গোপালের জামা কাপড় খুলে ভালোভাবে ওদেরকে স্নান করানোর জন্য রেডি করে নিলাম এক এক করে। তারপরে আমি সব ঠাকুরদেরকে নিচে নামিয়ে ধুয়ে ভালোভাবে মুছে রাখতে শুরু করলাম, যাতে আমি মন্দিরটার ভেতরটাও পরিষ্কার করতে পারি। এই কাজটা করতে আমার খুব ভালো লাগে, আর প্রত্যেকবার মন্দির পরিষ্কারের দায়িত্ব আমার ওপরই মা দেয়, কারণ এই কাজটা আমাকে ছাড়া ভালো এই বাড়িতে মনে হয় আর কেউ করতে পারবে। <laughs> নিজেরই তারিফ করে দিলাম, ভালোই হলো। এই আর কিছুদিন পরেই আমার স্কুল খুলে যাবে, তাই ভাবলাম এই টাইমটা একটু ইউটিলাইজ করে ঠাকুরের দিকেও ধ্যান দেওয়া যায়। তোমরা তো জানোই পয়লা বৈশাখও আসছে, তাই আমি খুব ভালোভাবে সব ঠাকুরদেরকে ধুয়ে মুছে পরিষ্কার করে মন্দিরটা পরিষ্কার করার জন্য তৈরি হয়ে পড়েছিলাম। তাই খুব ভালোভাবে আমি সব ঠাকুরদেরকে ধুয়ে ধুয়ে রাখছিলাম এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এই কাজটা করতে আমার দেড় ঘন্টার মতো লেগেছিলো, কিন্তু এই ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে আমি ফাইভ মিনিটসে এনেছি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব ভালো লাগছিলো আমার এই কাজটা করতে। দেখো, আমি ভাবলাম যে এই কাজটা করতে করতে তো আমি অনেক বোর হয়ে যাবো, তাই ভাবলাম যে একটু ভিডিওটাই বানিয়ে নিই, যাতে তোমরাও দেখো যে আমি কীভাবে মন্দির পরিষ্কার করি। একটা কাজ দেখতে যতটা ইজি লাগে, করতে ততটা একদমই ইজি লাগে না। এটা ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করা আছে বলে তোমরা বুঝতে পারবে না, কিন্তু এই পরিশ্রমটা আমার একদমই কোনো কিছু মনে হয় না, কারণ এই কাজটা করতে আমি খুবই ভালোবাসি, তাই আমার কোনো ক্লান্তিই আসে না। এখানে দেখো, যে মূর্তিটা আমি মুছছিলাম সে মূর্তিটা হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণের মূর্তি, যেটা খুবই সুন্দর। ওইটা আমাদের গৃহপ্রবেশের সময় বাবা কিনে এনেছিল। সত্যি ওই মূর্তিটা দেখলেই মনে হয় যেন স্বয়ং লক্ষ্মীনারায়ণ বসে আছেন। তারপর দেখতেই পাচ্ছ যে ভালোভাবে আমি সব ঠাকুর মুছে রেখে দিয়েছি নিচে, আর ওপরের পাটটা নিচের পাটটা একদম আমি খালি করে দিয়েছি সব ঠাকুর দিকে বের করে এখান থেকে। তা তারপর আমি সব চুড়ি ফুড়ি বের করছিলাম যেখানে ঠাকুরের ছিল, সব এখান থেকে বের করে তারপর সামনের পাটটা পরিষ্কার করে আমি মা সরস্বতীকে মুছতে শুরু করলাম। মা সরস্বতী এটা আমার খুব প্রিয় মা সরস্বতী, আর এটা আমার বাবারও খুব প্রিয়, কারণ এই মা সরস্বতীর কাছে প্রার্থনা করেই নাকি আমার বাবা চাকরি পেয়েছিলেন। খুব ভালোভাবেই আমি কাজটা শুরু করতে পারলাম, কারণ ঠাকুরের আশীর্বাদ থাকলে তো যেন সবই হয়। তারপর আমি এখানে মন্দির পরিষ্কার করার জন্য একটু সাবান জল গুলে নিচ্ছি, তারপরে এই যে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করছিলাম। হোলির টাইম থেকে পরিষ্কারই করা হয়নি, তাই মন্দিরটা একদম পিঙ্ক হয়ে গেছিলো, কারণ আমরা পিঙ্ক রং ইউজ করেছিলাম। তো ভালোই হলো, পরিষ্কার করে দিচ্ছি এখানটা খুবই ভালোভাবে। তারপর আমি খুব তাড়াতাড়ির মধ্যে ভালো করে ঘষে ঘষে সব মন্দিরটা পরিষ্কার করলাম। করতে করতে অনেকটাই টাইম হয়ে গেল। তারপর করতে করতে পুরোটা মন্দিরটা আমি ভালোভাবে পরিষ্কার করতে পারলাম। মন্দিরটা অনেক দিন পরিষ্কার করা হয়নি বলে অনেকটাই নোংরা জমে গেছিলো, তাই ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করতে আমার অনেকটাই টাইম লেগে গেছিলো। তো ভাবলাম যে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করা যায়। তো তোমরা কি জানো যে বজরংবলী সবসময় সিঁদুর কেন মেখে থাকে? যদি জানো তাহলে তো খুবই ভালো, আর যদি জানো না তাহলে আমি তোমাদেরকে আজ এই গল্পটা বলছি। বজরংবলী সবসময় দেখবে সিঁদুর মেখে থাকেন। একদিন মা সীতা সিঁদুর পরছিলেন, তখন বজরংবলী তাকে যেয়ে জিজ্ঞেস করেন যে মা তুমি সিঁদুর কেন লাগাচ্ছ? তখন মা বলেন যে তোমার প্রভুর লম্বা আয়ুর জন্য। তা তাই তিনি ভাবলেন যে প্রভুর যদি লম্বা আয়ু সিঁদুর লাগালে হয়, তাহলে তো তিনি যদি সারা শরীরে লম্বা আয়ুর জন্য সিঁদুর লাগান তাহলে তো খুবই ভালো হয়। তাই বজরংবলী শ্রীরামকে এতটাই ভালোবাসতেন যে তিনি পুরো এক থালা সিঁদুর নিজের পুরো শরীরে ভালোভাবে লেপে নিয়েছিলেন। দেখো ঠাকুর নিজেরাই এত ভালোবাসা নিজেদের মধ্যে, তাই আমরা তো এটা করতেই পারি। তারপর দেখো এই যে আমাদের দুটো গোপাল সোনা, আমরা খুব ভালো করে আমি এদেরকে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর আমি এক এক করে সব ঠাকুরদের সাজিয়ে রাখতে শুরু করলাম। এই কাজটা আমার সবথেকে প্রিয়, কারণ নিজের মনের মতো সাজাতে আমার খুবই ভালো লাগে। তারপর দেখতেই পাচ্ছ এখানে আমাদের মা বৈষ্ণব দেবী, বাবা বিশ্বকর্মা, রাধাকৃষ্ণ, তারপরে তোমার লক্ষ্মী গণেশ, খুব ভালো ভালো সব ভালো ভালো একদম ভালো করে আমি পরিষ্কার করে সবগুলোকে ভালোভাবে সাজিয়ে রাখছি। মা তারা, মা কালী, বজরংবলীকে তো একদম সামনেই রাখলাম, কারণ শুনেছি যে লক্ষ্মীনারায়ণের পাশেই বজরংবলীর মূর্তি থাকা উচিত। তো খুব ভালো করে আমি সবগুলোকে সাজিয়ে নিচ্ছি। আর ওপরের পাটটাতে দেখতেই পাচ্ছ আমাদের অনেকগুলোই ঠাকুর আছে, তাই সাজাতে সাজাতে বেশ আমাকে ধ্যান রাখতে হয় যাতে সব ঠাকুরই ভালোভাবে দেখা যায় আর তাদেরকে ধূপ দেওয়ার সময় যেন তারা পুজোটা পায়। তারপর নিচের পাটটাতেও আমি সাজাতে শুরু করে দিলাম। নিচের পাটটাতে মা গঙ্গা, মা বৈষ্ণব দেবী, তারপরে আমাদের ছোট গোপাল আর লক্ষ্মী জগন্নাথ, সব ভালোভাবে আমি এখানে রেখে দিলাম। তারপরে আমাদের পাশের পাটটাতেই আছে মা সরস্বতীর মূর্তি। ওখানে আমরা মা সরস্বতীর মূর্তি রাখি। এই যে আমি চুড়িগুলো রেখে দিচ্ছি, কারণ আমি এটা রাখতে ভুলে গেছিলাম। তারপর এখানে মা সরস্বতীকে আমি মালাটা পরিয়ে দিচ্ছি আর চাঁদমালাটাও পরিয়ে দিলাম। তারপর আমাদের গোপাল সোনাকে তো রাখতেই হবে, সে তো সামনেই থাকবে। তারপর এই সামনের টাইলসটাও অনেক দিন পরিষ্কার করা হয়নি, খুব নোংরা হয়ে গেছিলো, তাই ভাবলাম এখানটা একটু ঘষে দিই, তাহলে এটা দেখতে তো খুব ভালোই লাগবে। যদি সামনেরটা আমি একটু ঘষে দিই তাহলে গোটা মন্দিরটা মনে হবে হ্যাঁ এটা পরিষ্কার করা হয়েছে। তারপর করতে করতে আমার তাড়াতাড়ির মধ্যে আমি সব কাজ শেষ করে ভালোভাবে সব সাজিয়ে গুজিয়ে শুরু করে দিলাম পুজো করতে। একটু পুজো করে ভালোভাবে ঘন্টি টন্টি বাজিয়ে তারপর আমি আর শ্রী রামচরিত মানস আর ভগবদ্গীতাটা সাজিয়ে দিলাম। আর এই দেখো এটা হচ্ছে আমার ফাইনাল মন্দিরের লুক, কত সুন্দর লাগছে দেখতে।